বন্ধুরা, একটা পকোড়া আপনাদের কেটে দেখাচ্ছি, কত সুন্দর মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খাওয়ার জন্য পনিরের পকোড়া করব। খুব সিম্পলভাবে আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, পনিরের পকোড়া বানানোর জন্য আমি বেসন নিয়েছি একটুখানি, অল্পই নিয়েছি, আর এতে একটু লবণ দিচ্ছি, আর এক এক চিটে হলুদ দিলাম, আর একটুখানি খুব সামান্য পরিমাণ খাবার সোডা। বন্ধুরা, বেসনটা আমি একটু গাঢ় গাঢ় করে গুলে নিয়েছি, খুব পাতলা নয়। বন্ধুরা, কড়াইতে একটু সর্ষের তেল দিচ্ছি। আলু সেদ্ধটা একটুখানি মশলা দিয়ে নেড়ে নেব। বন্ধুরা, এই আলু সেদ্ধর মধ্যে এবার আমি এই মশলাগুলো একটু দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু পাতিলেবুর রস দেব। বন্ধুরা, এবারে পনিরের গায়ে আমি একদিকটাতে এই আলু সেদ্ধর যেটা মেখে নিয়ে একটুখানি কড়াই নেড়ে নিয়েছিলাম, সেটা এইভাবে দিয়ে দেব। দিয়ে প্রত্যেকটাকে এইভাবে এরকম করে নেব। বন্ধুরা, পনিরের আলু দিয়ে পনিরটাকে এইভাবে সব সেট করে নিয়েছি, এবার ভেজে নেব। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজে নেব এই বেসনটাতে ডুবিয়ে। বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি আস্তে আস্তে উল্টে দিয়েছি। বন্ধুরা, এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। হয়ে গেছে।
হয়ে গেছে। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব বন্ধুরা। এগুলো হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। বন্ধুরা আমার পনির পকোড়া একেবারে রেডি। এবার চায়ের সাথে খাওয়া হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা একটা পকোড়া আপনাদের কেটে দেখাচ্ছি, কত সুন্দর মুচমুচে হয়েছে।